রায়গঞ্জ থেকে এমস চলে যাওয়ার পেছনে তৃণমূল দায়ী, কল্যাণীতে হয়েছে। এবার আমরা জিতলে অবশ্যই উত্তরবঙ্গে একটা কল্যাণী হবে, সরি এমস হবে।
না, আমি আমি তো বলছি উত্তরবঙ্গে হবে, রায়গঞ্জে কেন না? কেন রায়গঞ্জ যদি এমস যদি হয়, রায়গঞ্জ পশ্চিমবঙ্গের হচ্ছে সেন্ট্রাল পয়েন্ট, হ্যাঁ, কেন্দ্র মানে মাঝখানে রায়গঞ্জ রয়েছে সেন্টারে। তো এখান থেকে এখানে যদি এমস হয়, পার্শ্ববর্তী বিহার রয়েছে, এ ভাবে নেন অনেকগুলো জেলা রয়েছে, তো সব থেকে বেশি লোক রায়গঞ্জে এমস হলে উপকৃত হবে। আমি যারা বলছেন উত্তরবঙ্গে এমস করবে, আমি তাদেরকে বলতেছি আসুন না রায়গঞ্জে করুন না, আমরা পশ্চিমবঙ্গ সরকার জমি দিতে রাজি আছে, এমস স্যাংশন করুক।
কিন্তু এমস কি এমস কি একটা রাজ্যে দুটো হতে পারে?
হ্যাঁ, কিসের
একটা রাজ্যে দুটো এমস কি সম্ভব? একটা রাজ্যে দুটো এমস কি সম্ভব?
না হতে পারে, কেন হতে পারে? আজকে আজকে ওরা বলছে উত্তরবঙ্গে হওয়া উচিত, করা উচিত, আমি ওদের কথাটাকেই সত্যি ধরে নিলাম, তাহলে রায়গঞ্জে হওয়া উচিত, ঠিক আছে।
আমি তো মনে করি আপনিই পারেন, কারণ আপনি কল্যাণী প্লাস কল্যাণীতে যে এইমসটা চলে গেছে সেটা কল্যাণীর থেকে কল্যাণী আনতে পারবে এখানে রায়গঞ্জ,
এটা মানুষের সবাই ইচ্ছা যদি থাকে, আমি মানুষের এই ইচ্ছা, মানুষ যেটা যেটা ভেবেছেন আমার চেষ্টায় কোনো ত্রুটি থাকবে না, সেটা আমি বলতে পারি।
ইচ্ছা যদি থাকে।
আমি মানে প্রচন্ড প্রয়াস করব যাতে রায়গঞ্জে যাতে এমস আসে। আমি রায়গঞ্জবাসীর কিংবা এই রায়গঞ্জ পাঁচ নম্বর লোকসভার হ্যাঁ নিশ্চিত এমসের জন্য আওয়াজ উঠাবো।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.